আমরা আছি বৃন্দাবনে। 17 নম্বর আমরা দর্শন করব গোবিন্দ মন্দির।
সবাই বৃন্দাবনে যাচ্ছি। আমরা বাস থেকে নেমে 10 টাকা করে একজনে ভাড়া করে নিয়ে আমরা সবাই একসঙ্গেই যাচ্ছি। আমরা প্রায় রামকৃষ্ণ মিশনে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আমাদের সাধু সন্ত, খুব সুন্দর মন্দির। আমরা একটু পরিক্রমা করতে চলেছি। সবাই এখন দণ্ডবত প্রণাম করছি। দারুণ একটা মন্দির পরিষ্কার। আমরা গোবিন্দ ঠাকুর মন্দির দর্শন করে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন সেই মন্দির, প্রচণ্ড বড় সেই মন্দির, গোবিন্দ ঠাকুর মন্দির দর্শন করে
নাম্বার 18, চলুন দর্শন করি বৃন্দাবনের সেই রঙ্গনাথজি মন্দির।
গেছে। এখন আমরা একটা নতুন মন্দির দর্শন করব। চলুন আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড বড় মন্দির, অসাধারণ মন্দির। দেখুন কত সুউচ্চ মন্দির, অসাধারণ। এখানে বাদর বাবাজি থেকে অবশ্যই সাবধানে থাকবেন মোবাইলে ভিডিও করার সময়। আমরা এখন পরিদর্শন করছি রঙ্গনাথ শ্রী মন্দির। কুণ্ড রয়েছে, অসাধারণ কুণ্ড। দুঃখিত, আমরা মন্দির দর্শন করতে পারলাম না। 9টায় খুলবে সকাল, কিন্তু আমরা এসে গেছি 7:15 বাজে সকাল এখন, তাই আমরা মন্দির দর্শন করতে পারলাম না। যাই হোক, মন্দির চত্বরটাই দর্শন করে যাই। এটা আমরা দর্শন করছি রঙ্গনাথজি মন্দির। দেখতে সুন্দর শ্রী গোপালজি কা মন্দির। আমরা এখন দর্শন করছি রঙ্গনাথজি মন্দির। সবাই আমাদের প্রভুরা চলে গেছে, প্রভু মহারাজ।
19 নম্বর দর্শন করব লালাবাবুর মন্দির ও ব্রহ্মাণ্ড কুণ্ড। চলুন।
এটা হলো হনুমানজি মন্দির। এবং মন্দির বন্ধ, তাই আমরা দর্শন করতে পারছি না। আমরা অনেক সকাল সকাল এসে পড়েছি। তো দর্শন করলাম লালাবাবুর সমাধি মন্দির। প্রভুজিরা কিন্তু নেমে গেল, এই দেখুন প্রভুজিরা কিন্তু নেমে গেল, এই দেখুন বাদর প্রচণ্ড উৎপাত করছে, দর্শন করছে মন্দির,
ওরা ওইটাই নেওয়ার জন্য এসেছিল,
দেখতে পাচ্ছেন।
নেওয়ার জন্য এসেছিল।
ও দারুণ আনন্দ করছে বাদররা, দারুণ আনন্দ করছে।
20 নম্বরে আমরা দর্শন করতে চলেছি গোদা বিহারী মন্দির।
এখন দর্শন করব শ্রীধাম গোদা বিহারী মন্দির। এই দেখুন সবাই প্রবেশ করছে, আমরা প্রবেশ করছি। হলো বিধাত্রী দেবী, রাহু গ্রহ রয়েছে, গুরু গ্রহ রয়েছে, শুক্র গ্রহ, নবগ্রহ এখানে দর্শন করলাম আমরা। গণেশজি, এখন আমরা দর্শন করব গুপ্তজি মহারাজ, ভারতীয় টাকা। হরে কৃষ্ণ আমরা দর্শন করছি। চৈতন্য দেবকে দর্শন করে নিলাম, দর্শন করে নিলাম ভগবান শ্রীকৃষ্ণকে, কামধেনু। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। চলুন শিবলোক, সব লোক দেখানো হয়েছে। আপনার সরস্বতী বিদ্যা দেবী বিদ্যা তপলোক আমরা প্রবেশ করছি। ভগবান তপলোক, মুনি ঋষিদের তপস্যার জায়গা। আমরা ভক্ত লোকে এখন দর্শন করব। ভগবত এখন রঘুকুল লোকে প্রবেশ করেছি। রঘুকুল লোকে আমরা দেখতে পাচ্ছি রাম রাজ্যের, এখানে কিন্তু রাম রাজ্য দেখানো হয়েছে। জগৎগুরু লোক আমরা পরিদর্শন করব এখন। দেখতে পাচ্ছেন হাউ বিলাও, আমরা পরিদর্শন করলাম হাউ বিলাও, পরিদর্শন করুন এখানে।
21 নম্বর আমরা দর্শন করব বংশীবট।
আমরা এখন বংশীবট মন্দির পরিদর্শন করছি। চলো শিবট মন্দির সব পাদুকা দর্শন করলাম। আমরা ভগবানকে একটু দর্শন করে নিই, রাধাকৃষ্ণকে দর্শন করলাম ভগবানকে। সবাই এখানে বংশীর ধ্বনি আস্বাদন করছে, বংশীধ্বনি শুনছে সবাই কান দিয়ে। এই গাছে কিন্তু বড় মাহাত্ম্য রয়েছে, এখানে বংশীধ্বনি শোনা যায়।
নাম্বার 22 আমরা দর্শন করব রাধা গোপীনাথ মন্দির।
করব শ্রী শ্রী রাধা গোপীনাথ মন্দির, অনেক পুরনো মন্দির। আমরা ঘুরে ঘুরে পরিক্রমা করছি। হাতের কি দক্ষতা, তা আপনারা আসলে অবশ্যই পরিদর্শন করবেন। আমরা শ্রী মন্দির ধন্যবাদ প্রণাম করছে, শ্রী মন্দির পরিদর্শন করলাম। সুন্দর পাখিদের বাস এখানে দেখতে পাচ্ছেন। রাধে, অসাধারণ পবিত্র সুন্দর মন্দির।
বৃন্দাবনের সেই রাধারমণ মন্দির চলুন আমরা 23 নম্বর দর্শন করি।
আমরা এখন প্রবেশ করছি শ্রী রাধা রমন মন্দিরে। প্রবেশদ্বার দিয়ে আমরা প্রবেশ করলাম। অন্ধকার গুহা মতো, আপনারা কিন্তু সাবধানে থাকবেন, সাবধানে আসবেন। এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, তীর্থযাত্রীরা এইভাবেই যাতায়াত করে থাকেন। তারপরে মন্দিরের চাতাল, বিশাল বড় মন্দিরের চাতাল, এটা সিঁড়ি। আমরা দর্শন করে নিলাম রাধা রমন মন্দির। এই দেখুন, আপনারা দর্শন করুন রাধা রমন মন্দির। দেখুন বাচ্চাটা কিন্তু ব্যাগ নিয়ে আমরা একটু অসাধারণ দৃশ্য পরিদর্শন করতে যাচ্ছি। গাধার পিঠে বালি নিয়ে যাচ্ছে, গাধাকে দিয়ে বালি টানাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা গোপাল ভট্ট গোস্বামী ঠাকুরের সমাধি মন্দির পরিদর্শন করে বেরোলাম। এখন
নাম্বার 24 আমরা দর্শন করব বৃন্দাবনের সেই নিধিবন।
আমরা এখন পরিদর্শন করছি নিধুবন, দেখতে পাচ্ছ নিধুবন। এখানে একটা জিনিস আপনারা আসলে লক্ষ্য করতে পারবেন, গাছ আছে কিন্তু গাছের নিচে কোনো ঘাস নেই। নিধুবনে আমরা বাঁকে বিহারী মন্দির পরিদর্শন করিলাম। হরিদাস, এখানে হরিদাস ঠাকুরের বৈঠকখানা রয়েছে। মন্দির পরিদর্শন করে নিই। বংশী চোরি রাধা রানী সব গান শুনেছিল। এখানে বাঁকে বিহারী প্রকট হয়েছিল এই মন্দির থেকে। আমরা মন্দির করে বেরোলাম, এখন চলে যাচ্ছি।
25 নম্বরে রয়েছে বৃন্দাবনের সেই রাধা দামোদর মন্দির।
আমরা এখন রাধা দামোদর দেবজি কা মন্দির, আমরা রাধা দামোদর দেবজির মন্দিরে প্রবেশ করছি এখন। চলুন, দর্শন করলাম রাধা দামোদরজির মন্দির। সরস্বতী গোস্বামী ঠাকুর পরিদর্শন করলাম সমাধি মন্দির। সবাই প্রসাদ পেয়ে নিলাম। এখানে প্রভু প্রসাদ দিচ্ছে সবাইকে। রাধারানী স্বয়ং প্রকট হয়েছিলেন। এই মন্দিরে আরতি হওয়ার পরেই বাকি সব মন্দিরে আরতি শুরু হয় বৃন্দাবনে।
নাম্বার 26, এখন আমরা দেখব যেখানে রাধারানীর রত্ননুপুর পাওয়া গিয়েছিল।
এটা হলো সেই জায়গা যেই জায়গায় রাধারানীর নুপুর পড়েছিল। দর্শন করছি রাধারানী সেই নুপুর, এখানে রাধারানীর উপর পেয়েছিল জীব গোস্বামী। রাধারানীর রত্ননুপুর পূজিত হয়।
নাম্বার 27, এখন আমরা দেখব বৃন্দাবনের সেই ইমলিতলা।
আমরা এখন দর্শন করব ইমলিতলা মন্দির। কৃপা, এখানে অনেক চিত্র বিচিত্র রয়েছে, আপনারা দর্শন করুন। দর্শন না করলে বুঝতে পারবেন না। গোসেবা করে নিচ্ছে সবাই। গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করে নিয়ে গাছ কেটে রক্ত বের করেছিল সেই দৃশ্য এখানে দেখা যাচ্ছে। এটা জল্লাদ, যারা গাছ কাটে তারা জল্লাদ এখানে দেখানো হয়েছে। আমরা দর্শন করে নিলাম।
28 নম্বরে আমরা যমুনা মাতা এবং যমুনা ঘাট দর্শন করে নেব যমুনা নদীর।
আমরা এখন দর্শন করছি যমুনা নদী। আমরা এখন যমুনা নদী দর্শন করছি। আমাদের প্রভুরা এখানে ঘন্টা বাজিয়ে মাতা যমুনাকে স্বাগতম জানাচ্ছে। আমি একটু বাজিয়ে নিই। আমরা যমুনা মাতাকে দর্শন করে নিলাম। বসুদেব মথুরা থেকে নিয়ে গেছিলেন গোকুলে, সেই যমুনাকে আমরা দর্শন করে নিলাম এখানে। যমুনা
নাম্বার 29, এবার আমরা দর্শন করব বৃন্দাবনের সেই বাঁকে বিহারী মন্দির।
দর্শন করতে চলছি বাঙ্কে বিহারী জির মন্দির। দেখতে পাচ্ছি রাধে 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 বলে বাঙ্কে বিহারী মন্দিরে আমরা দর্শন করলাম। দেখুন প্রচন্ড ভিড় এখানে, এত ভিড় যে সারা বৃন্দাবনের লোক কিন্তু এখানে হয়েছে। বাঙ্কে বিহারী মন্দির আপনারা দর্শন করুন, সবার ভাগ্যে কিন্তু জোটে না। বাঙ্কে বিহারী মন্দির দর্শন করুন আপনারা, বাঙ্কে বিহারী মন্দির।
30 নম্বর দর্শন করতে চলেছি অদ্বৈত বট বৃক্ষ।
মদন গোপাল মহারাজ কি মন্দির, অদ্বৈত বট। আহারে, দর্শন করুন অদ্বৈত বট, অদ্বৈত বট দর্শন করুন। দর্শন করে নিলাম। এখন উঠবো পাহাড়ে মন্দির পরিদর্শন করব।
31 নম্বর আমরা দর্শন করব মদন মোহন মন্দির।
সনাতন গোস্বামী ঠাকুর এইখানে এই যে এর কাছ থেকে আপনার মোহিত করতে
দেখুন মদন মন্দির দর্শন করে এখন নামছি। বাবা, পাহাড়ের চেয়েও তো বেশি রাস্তা। আমরা এখন দর্শন করতে যাচ্ছি সনাতন গোস্বামী পাদের প্রভুপাদের সমাধি দর্শন করিলাম সনাতন গোস্বামী প্রভুপাদের সমাধি মন্দির। মহারাজ সনাতন গোস্বামী প্রভুপাদের সমাধি মন্দির।
নাম্বার 32, আমরা এখন দর্শন করব যমুনা তীরে ভগবান শ্রীকৃষ্ণের সেই কালিয়া দমন।
নমস্কার শুধু ভক্তবৃন্দকে। এই শ্রী বৃন্দাবন ধাম, বৃন্দাবনে ধামে আমরা এখন অতি অপূর্বময় দিব্য দর্শন কালিয়াদহ, যেখানে এই দেখুন এই কদম বৃক্ষ।
যেতে যেতে সেই কদম্ব বৃক্ষ
হ্যাঁ, যমুনা আগে এখান পর্যন্ত ছিল, এখন যমুনা অনেক দূরে চলে গেছে।
যমুনা ছিল। হ্যাঁ বল।
ভগবান এই ডালটির উপরে উঠে ছালাং দিয়েছিলেন। যমুনা এখানে অনেক গভীর ছিলেন, আর এই ডালের উপরে, এই বৃক্ষের উপরে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আছে।
হ্যাঁ
কালিয়া জয় হরি ভগবান কৃষ্ণ কি জয়।
জয়।
33 নম্বর আমরা দর্শন করে নিলাম বৃন্দাবনে ইস্কনের গোশালা।
ইস্কন গোশালা, ইস্কন গোশালা আগে মায়াপুরের থেকে বড় হবে, অনেকটাই বড়। গোশালার সামনেই পানীয় জলের কিন্তু সুব্যবস্থা রয়েছে আপনার। এটা হচ্ছে বৃন্দাবন ইস্কন গোশালা, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের প্রতিষ্ঠিত বৃন্দাবন ইস্কন গোশালা। আমরা এখন দর্শন করছি বৃন্দাবন ইস্কন গোশালা। গোশালা
কে দেখছো? চলে
যাচ্ছেন আমাদের সব প্রভু বৃন্দরা, এখন দর্শন করছেন বৃন্দাবন ইস্কন গোশালা। বাস স্ট্যান্ডে সেখানে চলে যাব, তারপরে আমরা রওনা দেব। আজকে বৃন্দাবন পরিদর্শন এখানে সমাপ্ত।
34 নম্বর আমরা চলে এসেছি মুখরাই গ্রাম রাধারানীর নানার বাড়ি মামার বাড়িতে।
রাধারানীর দিদার বাড়িতে এসে পৌঁছালাম। আমরা আছি এখন রাধারানীর দিদার বাড়িতে বৃন্দাবন। আমাদের প্রভুরা নামছে পুষ্করিণীতে, দিদার বাড়িতে পৌঁছে। রাধে রাধে। রাধারানীর কথিত আছে রাধারানীর দিদিমা এই শিলাটা বাজিয়ে বাজিয়ে বাচ্চাদের খেলা করাতো, সেই শিলাটা এখনো রয়ে গেছে।
এসব দর্শন করা এসব ওই অল্প ভাগ্যের কাজ না।
রানীর মামার বাড়ি, প্রাচীন মন্দির শ্রী রাধারানী কি নারী মহল।
মাঝে রাধারানী, একজন কীর্তিকা সুন্দরী দেবী আর একজন মুখরা দেবী, দুজনেই তার নানি।
মা আর দিদিমা, মা আর দিদিমা।
দুজন।
नानी का घर है।
এই বেলা
नानी का नाम था मुखरा देवी, इसीलिए इस गांव का नाम है मुखराई।
আচ্ছা, মুখরা এই গাঁও কা নাম है।
नानी का नाम मुखरा देवी था, इसीलिए इस गांव का नाम भी मुखराई है।
আচ্ছা,
ये कुंड है इधर।
কুণ্ডে, হ্যাঁ,
हाँ, कुंड में राधा रानी जब आती थी यहाँ नानी के यहाँ।
কি ভিড়, কি ভিড়, সবাই মুছে দেবে।
35 নম্বর আমরা দর্শন করতে চলেছি বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ড। চলুন।
আমরা এখন দর্শন করব রাধাকুণ্ড শ্যামকুণ্ড। দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে সেই রাধাকুণ্ড মন্দির, এটা হচ্ছে শ্যামকুণ্ড। দিয়েই কিন্তু এই পোলগুলো দিয়ে কিন্তু রাধাকুণ্ড শ্যামকুণ্ড জল পাস হয়। মন্দির, সবাই স্নান করছে রাধাকুণ্ড শ্যামকুণ্ডে। দেখতে পাচ্ছ তোমরা রাধাকুণ্ডের পারে অনেক।
36 নম্বর এখন আমরা পরিক্রমা করব গিরিরাজ গোবর্ধন পর্বত।
গোবর্ধন পরিক্রমা, এই মন্দির থেকে আমরা পরিক্রমা শুরু করব। প্রভুরা দাঁড়িয়ে আছে, সকাল 5টা বাজে, আমরা এখন পরিক্রমা বেরোবো। গিরিরাজ গোবর্ধনের গোবর্ধন পর্বত। জয় মানসী গঙ্গা কি জয়, জয়। এখন গোবিন্দ কুণ্ড, গিরি গোবর্ধনের গোবিন্দ কুণ্ড। কীভাবে আসছে দেখতে পাচ্ছে সবাই নিয়ে দেখতে পাচ্ছেন সেই মানসী গঙ্গা, কিন্তু মানসী গঙ্গা থেকে কাউকে নামতে দিচ্ছে না এখানে। পরিক্রমা করলে আমরা 7:30টায় ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন।